হাজার হাজার টাকা খরচ করে গিয়া, লাখ লাখ টাকা খরচ করে গিয়ে ঈদের শপিং করলা, অথচ আজকে কিন্তু হুজুরের দেনা পাওনা পরিশোধ করার দিন, শবে কদরের রাত, ছাব্বিশে রমজান দুই হাজার পঁচিশ সাল। মনে আছে তো? মনে না থাকার জন্যই হচ্ছে আমি আপনাদেরকে মনে করাই দিতে আসলাম। হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে দামি দামি শপিং মল থেকে শপিং করছেন না আপনার জন্য, আপনার পরিবারের জন্য, অথচ কি হুজুর কি একটা দামি একটা পাঞ্জাবি গিফট করছেন? করেন নাই। আজকে যখন হুজুরের দেনা পাওনা শোধ করতে যাবেন তখন পকেট থেকে বের হবে কয় টাকার নোট জানেন? পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার নোট। অথচ দেখেন ভাই, আমরা একটা পাঞ্জাবি কিনি পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়া, আমরা একটা three piece Pakistani three piece কিনলাম সাত হাজার আট হাজার টাকা দিয়ে। অথচ আজকে যখন হুজুরের দেনা পরিশোধ করার কথা আসলো তখন আপনার টাকা নেই, কারণ সব টাকা আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য শপিং করে টাকা শেষ হয়ে গেছে। কেন ভাই? আমরা আসলে মানুষ হইলাম কিন্তু ভালো মানুষ হইতে পারলাম না। আল্লাহ আমাদেরকে মানুষভাবে সৃষ্টি করছে, বুঝছেন? বাহ্যিক দৃষ্টিতে আমরা মানুষ, কিন্তু আমাদের সভ্য, আমাদের আচরণগুলো সভ্য হইল না। আমরা সবাই প্রায়োরিটি দেই, হ্যাঁ, কিন্তু ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, হুজুরদেরকে আমরা প্রায়োরিটি দিতে পারি না। কেন দিতে পারি না জানেন? এটা আসলে আমাদের ইমানের সমস্যা। হ্যাঁ, আমরা যখন রমজানে ইফতারি দেই না, তখন আমরা পাতলা খিচুড়ি দেই, সস্তা সস্তা খাবার দিয়ে আমরা ইফতারি দেই, মানুষকে ইফতারি করাই, বুঝছেন? একটু আপনাদের মন মানসিকতা চেঞ্জ করেন ভাই। হুজুরের দেনা পাওনাটা ঠিকভাবে দিয়েন কিন্তু, কারণ আজকে বেঁচে আছি কালকে নাও থাকতে পারি। এই ইমাম সাহেবকেই কিন্তু আমাদের লাগবে আমাদের জানাজার কাজে, বুঝছেন? কারণ আমার আপনার ভাই বাপ ছেলেরা কিন্তু ঘরে ঘরে আর জানাজা পড়ানোর মতো শিক্ষা দেওয়া যায় নাই, বুঝছেন? হুজুরদের মনে কষ্ট দেন না। আমার ফ্যামিলি মেম্বার বা আপনার ফ্যামিলি মেম্বার সবাইকেই উদ্দেশ্য করে বললাম, বুঝছেন? ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিষয়টা মাইন্ডে নিয়েন না, বাস্তবতা যা ঘটতেছে ওই প্রেক্ষিতেই আসলে কথাগুলা বলা, কারণ আমরা আমাদের ইমাম সাহেবকে পর্যাপ্ত পরিমাণ তার মর্যাদাটা দিতে পারি না, বুঝছেন ভাই? আজকে কিন্তু শবে কদরের রাত, পর্যাপ্ত হচ্ছে মূল্যটা যেন আমরা হুজুরকে দিতে পারি ইনশাল্লাহ, এই দোয়া করতেছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন আপনার আমার মাধ্যমে হলেও সবাই অন্তত সবার মন হৃদয় দিলটা খুলগে আসলে হুজুর করে তার প্রাপ্য ন্যায্যটা পূরণ করে। হ্যাঁ, আসলে বলার অনেক কিছুই ছিল, বাট বলতে পারলাম না, কারণ হচ্ছে কারো মাইন্ডে লাইগা যাইতে পারে। কারণ আমরা কিন্তু মানে আমরা আমাদের বিবেক দিয়ে কাজ করি না, আমরা আমাদের আবেগ দিয়ে কাজ করি, এই জন্য হইতেছে আমাদের বড় সমস্যা, বুঝছেন ভাই? ওকে, আসসালামু আলাইকুম।